আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। নেতা বলছেন আল্লাহ জামাতকে কবুল করেছে। এই ওহি তিনি কার মাধ্যমে পেয়েছেন? স্বপ্নের মাধ্যমে নাকি জিব্রাইলের মাধ্যমে? আসলে তিনি মিথ্যা কথা বলছেন ভোটারদেরকে ধোকা দেওয়ার জন্য। এই ধরনের ডাহা মিথ্যা তারা একাত্তর সালেও বলেছে মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য। তারা তখন বলতো আল্লাহ পাকিস্তানকে কবুল করেছে। তারা তখনও মিথ্যা বলতো। একাত্তর সালে আল্লাহ জামায়াতে ইসলামী এবং পাকিস্তানের পক্ষে থাকলে বাংলাদেশ নামক কোনো দেশের জন্ম হতো না। মুসলমান হিসেবে যার মধ্যে ন্যূনতম ঈমান আছে সে ভালো করেই জানে আল্লাহর হুকুম ছাড়া কখনোই একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। একটি রাষ্ট্র মানে কোটি মানুষের ঠিকানা, কোটি মানুষের সার্বভৌমত্ব। আর মুসলিম রাষ্ট্র হলে তো কোনো কথাই নেই। আসলে আল্লাহ তাদেরকে কখনোই কবুল করেনি। মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলা কবিরা গুনাহ। জামায়াত ইসলামী এবং এদের নেতারা প্রতিনিয়ত কবিরা গুনায় নিমজ্জিত হচ্ছেন, যে কারণে দেশের কাওমি ঘরানার প্রখ্যাত আলেম উলামারা কখনো জামায়াতের সাথে থাকে না। তারা প্রায়ই জামায়াতের সমালোচনা করে, বিশেষ করে যারা হানাফি মাযহাবের সুন্নি মুসলমান।
জামায়াতে ইসলামের ইসলাম আর আমাদের ইসলাম এক না। আমরা মদিনার ইসলাম মানি, জামায়াত ইসলামের এটা মদিনার ইসলাম মানে না।
জামাতিরা সুন্নি বিরোধী উগ্রবাদী ওহাবি মতবাদের ফলোয়ার। তারা কোনো মাযহাবের অনুসরণ করে না। তাদের দাবি তারা আহলে হাদিস। এই কারণে আল্লাহ জামায়াত ইসলামীকে শত বছরেও কবুল করেনি। উনিশশো একাত্তর সালে ইসলামের দোহাই দিয়ে তিরিশ লক্ষ মানুষ হত্যা আর দুই লক্ষ নারী নির্যাতনের সাথে জামায়াত ইসলামী সরাসরি জড়িত। আল্লাহ সবসময় মহাপরাক্রমশালী, আল্লাহ সবসময় ন্যায় বিচারক। তিনি ভালো করেই জানেন কার হাতে কখন ক্ষমতা দিতে হবে। যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে, আল্লাহ তাকে দুনিয়াতেই চরম শিক্ষা দেয়।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই।
জামায়াত নেতাদের এরকম বক্তব্য এখন ইন্টারনেটে হাজারে হাজার। তারা ধরেই নিয়েছে তারা এখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আছে, একটু আনুষ্ঠানিকতা বাকি আছে মাত্র। তাদের বক্তব্য সেরকম উদ্ধত আচরণ দেখা যায়।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এখন বুঝে নেন জামায়াত ইসলামী আসলে কি চায়। এক ফ্যাসিস্টের পতনের পর নতুন ফ্যাসিস্টের পয়দা হতে সময় লাগে না। তাদের বড় বড় নেতাদের এই ধরনের বক্তব্যের পর চুটকিয়া নেতারা বলছেন এটা তার ব্যক্তিগত বক্তব্য, দলীয় কোনো বক্তব্য নয়, এই দায় জামাত নেবে না।
খেয়াল করলে দেখবেন এই ক্ষেত্রে সব রাজনৈতিক দলের একই কৌশল। কেউ ফালতু কথা বললে, একটু ঝামেলা দেখলেই কোনো ব্যক্তির আচরণকে এড়িয়ে যাওয়ার সেই পুরাতন পুরনো কৌশল।
বক্তব্যের জায়গায় জামাত যদি বলতে চায় যে তার দলীয় ফিলসফি এই বক্তব্য দ্বারা রিফ্লেক্টেড হয় না এবং দল এই বক্তব্যকে সাপোর্ট করে না, এটার পক্ষে স্ট্যান্ড করতে চায় না, এটা যদি বলতে চায় তাহলে আমি মনে করি সেই জায়গা থেকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত।
জামায়াত ইসলামী কি চায়? এর উত্তর কিন্তু জামায়াত নেতারা প্রতিদিন দিচ্ছেন মাঠে ঘাটে প্রান্তরে, বাংলাদেশের পথে প্রান্তরে প্রতিদিন কোথাও না কোথাও জামায়াতের নেতা কর্মীরা ক্ষমতার বাহাদুরি দেখায়। ক্ষমতায় যাওয়ার আগেই কিন্তু জামায়াতিরা ক্ষমতার পূর্বাভাস দেখাচ্ছেন।
যদি একবার এই ঝিনাইদহতে এমপি হতে পারি, একটা খুনের জন্য দশটা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে। এটা আমরা বলে করি যে হুজুরা পারবে না, পারে কি পারে না একবার দেন।
টইটং হাই স্কুল কেন্দ্রের মধ্যে হন মার হুয়া ভোট দিবার চেষ্টা করো, এই দেশের তুন সমূল উৎখাত করে দিবার ঘোষণা দিলাম ইনশাল্লাহ।
তাহলে চামড়া পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না, চামড়া পিঠির চামড়া তুলে দেওয়া হবে। কোন মায়ের দুধ নাই আমাদের সামনে কথা বলে। আমরা এখন আঙ্গুল বাঁকা করি নাই।
কিন্তু যারা জামাতের এই হ্যাডম দেখে ভয় পাচ্ছেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে একটি সুসংবাদ দিতে চাই। কারণ পবিত্র কোরআনে অনেক আগেই এই ধরনের দল গোষ্ঠীর জন্য আল্লাহ আয়াত নাজিল করে রেখেছেন। আল্লাহ তাদেরকে ফাসিক বলে ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনের সূরা মায়দা আয়াত চুয়াল্লিশ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না তারাই কাফির। এখানে স্পষ্ট করে বলা হয়েছে যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন অনুসরণ করে তারা কাফির, অর্থাৎ ঈমানহীন। এই সূরার পঁয়তাল্লিশ, সাতচল্লিশ এবং একত্রিশ নম্বর আয়াতে প্রায় একই ধরনের কথা বলে আল্লাহ মানুষকে সাবধান করেছেন। আয়াতগুলোর শানে নাজুল হচ্ছে যারা আল্লাহর বিধান পরিত্যাগ করে মানবরচিত আইন মেনে চলে, অর্থাৎ চুক্তি, শাসন, বিচার এবং জীবন চলার পথ হিসেবে গ্রহণ করে, তারা রাষ্ট্রীয়ভাবে মানুষের রচিত বিধানকে প্রতিষ্ঠা করার আন্দোলন করে, তারাই জাহান্নামী। আল্লাহ বলেছেন যে ব্যক্তি আল্লাহর বিধানকে সত্য মনে করেও রাজনৈতিক দুর্বলতা, ভয়, ক্ষমতার লোভ অথবা অন্য কারণে তা প্রয়োগ করে না, সে জালিম, সে ফাসিক। তাই ইসলামের লেবাস পরে যখন এই জঘন্য অপরাধ করে তখন আল্লাহ সরাসরি তাদের তার ফয়সালা করবেন। সেটি আপনি পৃথিবীতে দেখে নিতে পারেন।
জামাতে ইসলামী কি চায়?
জামাত ইসলামী চায় এদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করতে।
জামায়াত ইসলামী এক সময় বলতো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন মানে তো শরিয়া আইন, আল্লাহর আইন মানে তো কোরআনের শাসন। কিন্তু জামাত সেই কথা থেকে এখন সরে গেছে। তারা এখন গণতন্ত্র চায়, গণতন্ত্রের ভিত্তিতে সুশাসন চায়। তারা ধর্মেও আছে, আবার জিরাফেও আছে। অর্থাৎ ক্ষমতায় যাওয়ার জন্য যা কিছু করা লাগে এর সবই তারা করতে রাজি আছে।
গণতন্ত্র হচ্ছে আহ, এটা কোনো ইজম না, এটা আপনি নিজেও জানেন। গণতন্ত্র কোনো মতবাদ না, it's a way to establish your ism.
আচ্ছা, আপনারা কেউ বলতে পারেন গণতন্ত্র কবে থেকে আল্লাহর আইন হলো? ইসলামের দৃষ্টিতে মানুষের তৈরি আইনে রাষ্ট্র পরিচালিত হতে পারে না। শরিয়া আইনের সাথে গণতন্ত্র সরাসরি সাংঘর্ষিক। তাহলে জামায়াতের ইসলামী বাংলাদেশ আবার কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চায়? খুতবাতুল বিদা অথবা বিদায় হজের ভাষণে বিশ্বনবী বলে দিয়েছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে মনোনীত করলাম। এর অর্থ হচ্ছে আইন, আচার, ইবাদত, নৈতিকতা সবকিছু সম্পূর্ণ করে দিয়েছেন। ইসলামে নতুন কোনো শরীয়ত যোগ করার দরকার নাই। জামাত যদি ইসলামী সমাজ প্রতিষ্ঠা করবেই, তাহলে আল্লাহর বিধানই তো মানুষের জীবন পরিচালনার জন্য যথেষ্ট। কিন্তু জামায়াত ইসলামী মানুষকে ইসলামের নামে ধোকা দিচ্ছে।
খেলাফার রাজনীতিকে বিশ্বাস তোমরা করো না, ইসলামের রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করো না, শুধু ইসলামী রাজনীতির কথা বলে মানুষকে ধোকা দিচ্ছ, প্রতারণা করছ।
যেই ধোকা তারা দিয়েছে উনিশশো চব্বিশ সালে মুসলমানদের খেলাফত আন্দোলনের বিরোধিতা করে, উনিশশো একচল্লিশ সালে ইংরেজদের দালালি করার জন্য, মুসলিম লীগের বিরোধিতা করার জন্য ব্রিটিশদের অর্থায়নে জামায়াত ইসলামী হিন্দ প্রতিষ্ঠার মাধ্যমে, উনিশশো সাতচল্লিশ সালে মুসলমানদের জন্য পাকিস্তান নামক আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতার মাধ্যমে, উনিশশো একাত্তর সালে পাকি জালেমদের দুঃশাসনের বিরুদ্ধে বাংলাদেশ প্রতিষ্ঠার বিরোধিতা করে, আর এখন শুরু করেছে ইসলামের নামে মিথ্যা বানোয়াট কথা বলে মানুষকে ধোকা দেওয়ার মাধ্যমে। এইসব কারণেই মজলুম জননেতা মাওলানা ভাসানী বলে গেছেন, নীল নদের পানি যেমন নীল নয়, জামায়াত ইসলামী মানেই ইসলাম নয়। তিনি বলেছেন, ধর্মের নাম ব্যবহার করে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করাই জামায়াত ইসলামীর আসল উদ্দেশ্য। এই কারণে হয়তো তাদের নেতা জামায়াতের প্রতিষ্ঠাতা পাকিস্তানের কসাই আবুল আলা মৌদুদী আর গোলাম আজমকে আল্লাহ পৃথিবীতে অনেক অসম্মান, অনেক অপমান করে দৃষ্টান্ত স্থাপন করে রেখেছেন। আল্লাহর আইন এবং বিশ্বনবীর সুমহান পথ বাদ দিয়ে জামায়াত ইসলামী এখন কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চায়? ব্রিটিশদের সহযোগিতায় উনিশশো একচল্লিশ সালে জামায়াত ইসলামী প্রতিষ্ঠার আগে পরে সবসময় মুসলমানদের বিরোধিতা করেছে তারা। গত পনেরো বছর পর বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের পতনের পর জামায়াত এখন ফাঁকা মাঠে ব্যাঙ শিকারে নেমেছে। সাধারণ মানুষদের ধর্মান্ধতা আর ইসলামিক জ্ঞানের সীমাবদ্ধতাকে পুঁজি করে জামাত এখন সমগ্র বাংলাদেশে এক ত্রাসের রাজত্ব কায়েম করেছে। তৌহিদি জনতার ব্যানারে চালাচ্ছে ইসলামের নামে ধ্বংসলীলা। শান্তি প্রতিষ্ঠার নামে চারিদিকে ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে তারা। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আধ্যাত্মিকতার ভিত্তিতে। জামায়াত ইসলামী সেই আধ্যাত্মিকতাকে ধ্বংস করতে চায়।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, যে যেখানে আছেন ঘোরাফেরা না করেন।
এবার মাইকে ঘোষণা দিয়ে কুমিল্লার হোমনার আসাদপুর গ্রামে চারটি মাজারে ভাঙচুর চালিয়েছে স্থানীয় একদল লোক। এ সময় কয়েকটি মাজারে আগুনও দেওয়া হয়।
রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য জামায়াত ইসলামী কখনো আল্লাহর উপর ভরসা রাখেনি। আল্লাহ যতক্ষণ পর্যন্ত না চাইবেন ততক্ষণ পর্যন্ত তার জমিনে তার দিন কায়েম করার ক্ষমতা কারো নাই। কিন্তু জামায়াত ইসলামী সবসময় মর্যাদাহীন নির্লজ্জ রাজনৈতিক দলের মতো পরগাছা হয়ে বিভিন্ন দলের উপদলের বি টিম, সি টিম হিসেবে নিজেদের বিক্রি করেছে। শুধু ক্ষমতায় যাওয়ার জন্য জামায়াত ইসলামী এমন কোনো বিদাত বা মুনাফিকি নাই যা তারা করেনি। এখন তারা সেই ফ্যাসিস্টদের নামে সিন্নি বিতরণ করছে। এক সময় এই ফ্যাসিস্টদের সাথেও তারা হাত মিলিয়েছে। ক্ষমতায় যাওয়ার জন্য ইসলাম নয়, বরং ইসলামের লেবাসকেই তারা সবসময় প্রাধান্য দিয়েছে।
আওয়ামী লীগ জামাতকে সাথে নিয়ে নাইনটিন এইটি সিক্সের ইলেকশনে গেছে, নাইনটিন এইটি এইটে সংসদে একসাথে পদত্যাগ করেছে। একসাথে পদত্যাগ করার পর একসাথে মতিউর রহমান নিজামী, প্রয়াত মতিউর রহমান নিজামী সাহেবের সাথে বলেছেন উনি শুধু আওয়ামী লীগের লিডার না, উনি সকল বিরোধী দলের নেতা।
যেই দলটি বাংলাদেশের সৃষ্টির বিরোধিতা করেছে, যেই দলটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধিতা করেছে, পশ্চিমা হানাদারদের বিছানায় দেশের মা বোনদের তুলে দিয়েছে, স্বাধীনতার পরও নরঘাতক গোলাম আজম স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করার জন্য পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে দেশে দেশে তদবির করেছে।
উনিশশো একাত্তর সালের এই ইস্যুটাকে জামাতকে অবশ্যই অ্যাড্রেস করতে হবে।
সেই দলটি এখন পালাতক ফ্যাসিস্ট হাসিনার অন্যায় আর দুঃশাসনের স্মৃতিকে কাজে লাগিয়ে ভোটারদেরকে বোকা বানাচ্ছে। হাসিনার দুঃশাসনের কারণে অযত্নে অবহেলায় বেড়ে ওঠা মেধাহীন প্রজ্ঞাহীন একটি প্রজন্মকে খুব সহজেই ধোকা দিচ্ছে জামাত।
দাড়িপাল্লা মার্কায় আপনারা ভোট দিয়া একবার আল্লাহরে খুশি করবার লাগি, বেহেশত যাইবার লাগি, দুজখ থেকে বাঁচবার লাগি, নিজের উন্নয়নের লাগি আমরা সকলে চেষ্টা করতাম ইনশাল্লাহ। রাজি আছেন তো?
জামায়াত ইসলামী কখনো ক্ষমতায় গেলে বাংলাদেশকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। ধর্মপ্রাণ সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য এক মহা সুযোগ তৈরি করে দিয়েছে পতিত স্বৈর শাসক। জামায়াত ইসলামী সেই সুযোগের সদ্ব্যবহার করছে। রাজাকার, আলবদর, আল শামস বাহিনী এখন মরণ কামড় দিয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধকে নিয়ে তামাশা করছে। মুক্তিযোদ্ধাদের ধরে ধরে অপমান অপদস্থ করছে জামাত। একাত্তরের প্রতিশোধ নিচ্ছে। মূলধারার রাজনীতিকদের রাজনৈতিক দুর্বলতাকে তারা ব্যবহার করছে ক্ষমতা আরোহণের শেষ সুযোগ হিসেবে। মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, যেই দল বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে সেই দল এখন বাংলাদেশের মানুষের কাছে ভোট চায়। তারা ধর্ম দিয়ে মানুষকে ব্ল্যাকমেইল করছে। শেখ হাসিনার দুঃশাসন আর অপরাজনীতির সর্বশেষ ধ্বংসলীলা দেখবে মানুষ, কারণ দেশের মানচিত্র আবারও খাবলে ধরেছে একাত্তরের পরাজিত শকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।